নমস্কার বন্ধুরা, archanar paakshala আপনাদের স্বাগত জানাই। এখন থেকে আর কাস্টার্ড পাউডার কিনে আপনাদের পুডিং, আইসক্রিম কিংবা অন্য কিছু তৈরি করতে হবে না। আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন কাস্টার্ড পাউডার বাড়িতেই, তাও আবার শুধুমাত্র এক মিনিটের মধ্যে। চলুন বন্ধুরা, কিভাবে তৈরি করছি এই কাস্টার্ড পাউডার সেটাই দেখে নিই। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাদের অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করার জন্য অনুরোধ রইল। আমি একটা মিক্সার জার নিয়ে একটা কাপ মেপে আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি গুঁড়ো করে নেব। দেখুন মিহি করে আমি গুঁড়ো করে নিয়েছি। ওই মিক্সার জারের মধ্যে নিয়েছি এক কাপ কর্নফ্লাওয়ার, আর এরকম দশ টাকা দামের দুটো প্যাকেট নিয়েছি। এতে আমার এক কাপ দুধ হয়েছে। সেই এক কাপ দুধ আমি দিয়ে দিলাম। আর ওয়ান ফোর্থ চামচ দিয়েছি আমি ফুড কালার, আর দিলাম হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স। এবারে আমি গুঁড়ো করে নিলাম। দেখুন আপনারা ভ্যানিলা এসেন্স ছাড়াও অন্য কোনো ফ্লেভারও দিতে পারেন, তবে এটা দিলে বেশ ভ্যানিলার একটা ফ্লেভার আসে। দেখুন কতটা সুন্দর তৈরি হয়ে গেছে। সমস্ত কিছু একসাথে মিক্সচার করলেই হয়ে যাবে, আর বেশি কিছু দরকার হয় না, খুব সহজে তৈরি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, পাশে থাকবেন।